আজকে কিন্তু ফারুক কাকা নাই, তার জন্য অবশ্যই দোয়া করবেন, সে কিন্তু খুবই অসুস্থ। আর আজকে কিন্তু ইনশাল্লাহ যে পরিমাণে ধামাকা দিব ইনশাল্লাহ, ডিসকাউন্ট দিব, অবশ্যই আজকে ডিসকাউন্টের টাকা দিয়ে আর ওয়ান ফাইভ এম কিনতে পারবেন দুই দুইটা বাইক। কলেজের ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের লাইভটা এই মুহূর্তে দেখতেছেন, ঢাকা থেকে, ঢাকার বাইরে থেকে, প্রবাস থেকে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা প্রয়োজন। ছোট বাইকেরও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে বর্তমানে আমাদের কাছে, মাত্র চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা প্রাইজেও কিন্তু আপনারা বাইক কিন্তু বর্তমানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিও কিন্তু অ্যাভেলেবেল আছে, ইন্ডিয়ান ভার্সন বলেন বা ইন্দোনেশিয়ান ভার্সন বলেন, প্রত্যেকটা বাইকই বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখন ফারুক মোটরসে। তাছাড়া আপনারা কিন্তু এখানে জিএসএক্স আর এর কালেকশন পেয়ে যাবেন দুই দুইটা। অনেকে কিন্তু আমাদেরকে জিএসএক্স আর এর জন্য মেসেজ করছিলেন যে ভাই জিএসএক্স আর লাগবে কম টাকায়, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেটে জিএসএক্স আর, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেটে থাকবে আজকে জিএসএক্স আর। এক কলেজের ভাই কমেন্ট করছেন, আফরিদ চৌধুরী ভাই কমেন্ট করছেন যে ভাই জিপিএক্স ডেমন কবে আনবেন? জিপিএক্স ডেমন ভাই দুই একদিনের ভিতরে কালেকশন করার চেষ্টা করবো, অবশ্যই কালেকশনে চলে আসলে কিন্তু ইনশাআল্লাহ ভিডিওতে দেখতে পাবেন। শিয়াব আহমেদ ভাই কমেন্ট করছেন, আহ ফারুক ভাই কি কালকে শোরুমে থাকবে? হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, যদি সুস্থ হয় অবশ্যই শোরুমে আসবে, শোরুমে থাকবে ইনশাল্লাহ, অবশ্যই আসলে কিন্তু দেখা করতে পারবেন। এমডি আরমান আলী ভাই কমেন্ট করছেন, আহ তিন লাখ টাকার মধ্যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি হবে না? ভাই তিন লাখ টাকা না, আপনি যদি বাজেটটা আরো একটু বাড়াইতে পারেন, আরো একটু বাজেট বাড়াইতে পারলে আপনি নিতে পারবেন ব্ল্যাক কালার দুই দুইটা R one five version three, দুইটা প্রাইজই কিন্তু সেম, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় থাকবে R one five version three, দুই দুটা ইন্ডিয়ান ভার্সন বাইক, একটা হচ্ছে চল্লিশ সিরিয়াল আর একটা হচ্ছে পঞ্চান্ন সিরিয়াল, দুইটা বাইকই কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন।
ভাই ভিডিও ছাড়েন না কেন?
আর ইউটিউব থেকে কিন্তু অনেক কলিজা ভাইরা কমেন্ট করতেছেন যে ভাই ভিডিও ছাড়েন না কেন? ভাই ভিডিও কিন্তু আমাদের আসবে আর নয় তারিখে, নয় তারিখ থেকে কিন্তু আমাদের রেগুলার আপনারা ভিডিও দেখতে পাবেন, লাইভ দেখতে পাবেন, রেগুলার হবে ইনশাল্লাহ। আর রিলস কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখনো যায়, আরো আসবে ইনশাল্লাহ। আপনাদের জন্য নিত্য নতুন বাইকের কালেকশন কিন্তু আরো আসতেছে। অবশ্যই যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই, যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন বাইকের আপডেট ভিডিওগুলো পেতে। রিতন শিয়াব শাহিদ ভাই কমেন্ট করছেন, আপনার শারীরিক অবস্থা এখন কেমন ফারুক ভাই? ফারুক কাকার অবস্থা, শারীরিক অবস্থা এখন আপাতত একটু খারাপ পর্যায়ে আছে। আপনারা সবাই দোয়া করবেন তার জন্য, যেন সুস্থ হয়ে আপনাদের মাঝে যেন আবারও ফিরে আসতে পারে, আপনাদেরকে যেন দৈনিক আপনাদের বাইক দেখাইতে পারে, বাইকের ডিসকাউন্ট দিতে পারে। অবশ্যই ইনশাল্লাহ দোয়া করবেন তার জন্য।
আসসালামু আলাইকুম ভাই, four B F I A B S, four B F I A B S আমাদের।
কালেকশন আপাতত নাই, অবশ্যই কালেকশন আসলে আপনারা দেখতে পারবেন four B F I A B S bike. তো
আচ্ছা, ফোর বির জন্য অনেকে ফোন দিয়েছিলেন, বা ফোর বি কিন্তু বর্তমানে আমাদের কাছে কিন্তু এক অ্যাভেলেবেল আছে এক পিস, ওই বাইকটা কিন্তু আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আহ পাশাপাশি কিন্তু আপনারা এমটি ফিফটিনের জন্য ফোন দিচ্ছিলেন যে এমটি ফিফটিন প্রয়োজন, আমাদের কাছে কিন্তু বর্তমানে বর্তমানে দুই দুটো এমটি ফিফটিন পাবেন আমাদের কাছে
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এমটি ফিফটিন কিন্তু আমাদের কাছে ইন্দোনেশিয়ান, ইন্ডিয়ান, আপনাদের যে বাইক পছন্দ, যেরকম বাইক পছন্দ সেরকম বাইক ইনশাআল্লাহ দেখতে পাবেন আমাদের শোরুমে। তো যাদের নেকেড বাইক পছন্দ, নেকেড বাইক কিন্তু আমাদের কাছে আছে। আবার স্পোর্টস বাইক যাদের পছন্দ, স্পোর্টস বাইক কিন্তু আমাদের শোরুমে ইনশাআল্লাহ দেখতে পারবেন। তো যার যেরকম বাজেট, যেরকম পছন্দ, ইনশাআল্লাহ সবার পছন্দের বাইক ইনশাআল্লাহ ফারুক মোটরস আসলে পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আপনারা ইউজ করবেন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখতে পাচ্ছেন, এখানে আর ওয়ান ফাইভ ভার্সন টু আমাদের এখানে আছে। পরে আমাদের কাছে আছে আটশো কিলো চলা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটি রয়্যাল এনফিল্ড, যা একদম যদি আমরা এটা চাকার ভিতরে দেখাই একদম কিন্তু নতুন কন্ডিশনের মধ্যে আছে গাড়িটা। যদি এই বাইকটা লাগে, এই বাইকটা কিন্তু একেবারে চিপ রেটে ছেড়ে দেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকা।
মাত্র চার লাখ দশ হাজার টাকায়। রয়্যাল এনফিল্ড পাবেন মাত্র চার লাখ দশ হাজার টাকায়। যেখানে ছিলাম এমটি ফিফটিন, এমটি ফিফটিন কিন্তু অনেকে কিন্তু ফোন দিয়ে বলছিলেন ভাই একটা এমটি ফিফটিন লাগবে কম বাজেটে, কম বাজেটের এমটি ফিফটিন চলে আসলো এখন ফারুক মোটরসে মাত্র দুই লাখ আশি হাজার টাকায় এমটি ফিফটিন, মাত্র দুই লাখ আশি হাজার টাকায় এমটি ফিফটিন। ব্ল্যাক কালার নেন বা ব্লু কালার নেন, ইন্ডিয়ান ভার্সন, ভার্সন ওয়ান দুটারই কিন্তু ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন Yamaha M T fifteen version two Indonesian version, বাইকটা কিন্তু গ্রাফিক্স করা আছে, খুব সুন্দর একটা গ্রাফিক্স করা। যাদের প্রয়োজন ইন্দোনেশিয়ান ভার্সন টু, এই বাইকটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন ফারুক মোটরস থেকে মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। তিন লাখ বিশ হাজার টাকা বাজেট হলে নিতে পারবেন আপনি এই বাইকটা আমাদের কাছ থেকে। এস আই টুটুল ভাই কমেন্ট করছে যে দাম জানাবেন, প্রত্যেকটা বাইকের দাম জানানো হবে ইনশাল্লাহ
তো ভাই কেটিএম আরসি আমাদের কালেকশনে আপাতত একটাই আছে, সেটা আমাদের ছোট শোরুমে, ছোট বাইকের যে শোরুমটা আছে আমাদের ছোট বাইকের শোরুমে গেলে ইনশাআল্লাহ কেটিএম আরসি একশো পঁচিশটা দেখাইতে পারবো। আর বাইশের মডেলের যে কথাটা বলছেন যে হ্যাঁ কেটিএম আরসি বাইশের মডেল যে ভার্সন ফোর বাইকটা আমাদের কালেকশন আপাতত আছে, এই বাইকটা আপনারা দেখতে পারেন। আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস রাখতেছি মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা, মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা কেটিএম আরসি ভার্সন ফোর এই বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই। তার পাশাপাশি কিন্তু R one five version two আছে, যাদের বাজেট কম আর ওয়ান ফাইভ লাগবে তাদের জন্য কিন্তু দুই দুইটা R one five version two, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার আর একটা হচ্ছে ব্লু কালার। দুইটা বাইকই কিন্তু বর্তমানে ফারুক মোটরস অ্যাভেলেবেল আছে, দুইটা প্রাইসই কিন্তু সেম প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় R one five version two, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় R one five version two. আপনার যেটা পছন্দ নিতে পারবেন এখন ফারুক মোটরস থেকে। তাছাড়া আপনার যদি প্রয়োজন হয় সেকেন্ড হ্যান্ডের প্রাইজে, মানে পুরাতন বাইকের দামে একটা নতুন বাইক চাইলে কিন্তু আপনারা এই বাইকটাও নিতে পারেন। Suzuki Gixxer S F F I A B S চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, মাত্র চার হাজার পাঁচ চার হাজার চারশো পঁয়ষট্টি কিলোমিটার রান করা, একদমই ইনটেক কন্ডিশন বাইক। যদি প্রয়োজন হয় এই বাইকটা আপনার প্রয়োজন হলে নিতে পারবেন এখন ফারুক মটরস থেকে মাত্র তিন লাখ বিশ হাজার টাকা বাজেট হলে। আর শোরুমে যদি আসেন অবশ্যই ডিসকাউন্ট তো থাকবেই, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য। পাশাপাশি কিন্তু Suzuki Gixxer S F F I A B S আরো একটা বাইক আছে।
আগের মডেলটা আগের মডেলটা জি ভাই আমাদের কাছে আছে, ওটা আপনার একুশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা কেটিএম আরসিটা।
আচ্ছা, কেটিএম আরসি। তা হুন্ডা সিবিআর বাইক কিন্তু বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। হুন্ডা সিবিআর একুশের model, dual channel A B S, red colour, আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ ইঞ্জিনের একটা বাইক। যদি প্রয়োজন হয় নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা বাজেট থাকলেই। আর সুজুকি জিক্সার এসএফ যেটা ছিল এফআই এবিএস, এটা হচ্ছে বাইশের মডেল, আর এই বাইকটা আমাদের কাছ থেকে পাবেন এখন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। শোরুমে আসলে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট আছে, ভরপুর ডিসকাউন্ট। আর আপনাদের জন্য কিন্তু আরো একটা নতুন চমক, সুজুকি সরি সুজুকি না, হুন্ডা র্যাপসল, হুন্ডা র্যাপসল বাইশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, আলহামদুলিল্লাহ এই বাইকটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন। আসলে যে ভাই চালাইছে খুবই যত্ন সহকারী সহকারে কিন্তু চালানো হয়েছে এই বাইকটা। ইঞ্জিন সাউন্ডটাও কিন্তু একদমই এ ক্লাস কন্ডিশনের। যদি প্রয়োজন হয় এই বাইকটা আপনার নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। শোরুম আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে। তো অনেকে কিন্তু আমাদেরকে ইউটিউব থেকে কমেন্ট গুলো কমেন্ট করতেছে,
ভাই ইতালি ইতালি প্রবাসী ভাই লিখছে ভাই ওয়ান টেস্ট মনোটন আছে নাকি, আর প্রাইসটা কত? অবশ্যই ভাই ওয়ান টেস্ট মনোটন আমাদের কাছে আপাতত কালেকশন নাই, ইনশাআল্লাহ আসলে জানতে পারবেন। আর মনোটন আছে আমাদের কাছে দুই তিনটা, তো একুশে মডেল আছে আপনার, আঠারো মডেল আছে। এই বাইকগুলোর প্রাইস আমরা এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা এরকম প্রাইসে রাখতেছি। তো যদি লাগে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, আইসা দেখতে পারবেন আমাদের বাইকগুলো আছে। আপনার আমাদের সঙ্গে সম্পূর্ণ
ইউটিউব থেকে অনেকে কিন্তু কমেন্ট করতেছেন বা ফেসবুক থেকে করতেছেন। ফেসবুক থেকে কিন্তু ওয়াহিদ রানা ভাই কমেন্ট করছেন যে ফারুক ভাই কি এখন সুস্থ আছেন কিনা। আহ উনি এখনো সুস্থ হন নাই, ইনশাল্লাহ অবশ্যই তার জন্য দোয়া করবেন। আজকে কিন্তু হসপিটাল যে হসপিটাল থেকে আসছে একটু আগেই। আহ আপনাদের কিন্তু এই যে ছবি পোস্ট করা হয়েছিল ফেসবুকে।
বাংলা একজন ভাই দুই লক্ষ টাকার ভিতরে কোন গাড়িটা পাবো আপনাদের কাছে? যদি দুই লক্ষ টাকার মধ্যে আর ওয়ান ফাইভ ভার্সন টু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের কাছে কিন্তু যদি একটু বাজেট বাড়াইতে পারেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন একটা হোন্ডা সিবিআর দুই এবিএস, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর রেজিস্ট্রেশন করা, তার পাশাপাশি পাবেন একটি সুজুকি জিএসএক্স আর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এই বাজেটের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন Suzuki Gixxer S F F I S, যদি একটু বাজেট বাড়ান এই বাইকটা আমাদের কাছে নিতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ দুই লক্ষ টাকার মধ্যে বাইক আছে। আমরা যদি আপনাদের আমাদের যে সেকেন্ড শোরুমটা আছে, সেকেন্ড শোরুমটা যদি আপনাদেরকে আমার দেখাইতে পারি যে ওই সময় কি পরিমাণ বাইক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে
কলিজার ভাই একদিন কমেন্ট করছিল যে ইউটিউব থেকে সাউন্ড পায় না। আসলে অনেক সময় আমাদের নেট প্রবলেমের কারণে নেট প্রবলেমের কারণে কিন্তু অনেক সময় সাউন্ড হয় না। তো অনেকে কিন্তু বড় বাইকের জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন যে আর ওয়ান ফাইভ এম প্রয়োজন বা বি ফোর প্রয়োজন, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম R one five M B S seven, R one five M B S seven আমাদের কাছ থেকে বর্তমানে এই বাইকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই super fresh condition. B S seven আর বিএস সিক্স দুইটা বাইকই কিন্তু আমাদের কাছ থেকে এখন সেম প্রাইসে পেয়ে যাবেন, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় বিএস সেভেন, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায় পাবেন R one five M B S six. তাদের আর পাশাপাশি যে বাইকটা আছে R one five M W G P edition Indonesian A B S, বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। প্রয়োজন হলে এই বাইকটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র চার লাখ ষাট হাজার টাকায়, মাত্র চার লাখ ষাট হাজার টাকায় পাবেন এই বাইকটা। ডাব্লিউজিপি এডিশন আরো একটা বাইক পেয়ে যাবেন ইন্দোনেশিয়ান এবিএস, আর এই বাইকটাও পাবেন আমাদের কাছ থেকে মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়। যদি প্রয়োজন হয় অবশ্যই আসবেন ইনশাআল্লাহ ফারুক মোটরসের লোকেশন ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা চেকপোস্ট, ভাসানটেক বাগানবাড়ি, ফারুক মোটরস। হৃদয় ভাই কমেন্ট করছেন ফোর বি এক্স কানেক্ট দেখান, ফোর বি এক্স কানেক্ট ভাই আপাতত অ্যাভেলেবেল নাই ইনশাআল্লাহ ভাইয়া, দু একদিনের ভিতরে কালেকশন আসবে, অবশ্যই দেখতে পাবেন। পাশাপাশি যে ব্ল্যাক কালারটা দেখতেছেন R one five B four Indonesian version black colour, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়, মাত্র চার লাখ সত্তর হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। শোরুমে আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট আছে, আর প্রবাসী ভাইদের জন্য বিশেষ ডিসকাউন্ট। আর R one five version three আছে, দুই দুইটা বাইক ইন্ডিয়ান ভার্সন, দুইটা বাইকে কিন্তু সেম প্রাইসে পাবেন মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five version three Indonesian version bike কিন্তু চালাইবেন, R one five version three কিন্তু ফিল হবে আর ওয়ান ফাইভ এম এর, যদি এই বাইকটা নেন আপনি।
ড্রিম বাইক ভাই বলছে ভাই কেটিএম আছে একশো পঁচিশ বা জিপিএক্স কোনটা কোনটা বেটার হবে? অবশ্যই ভাই আপনার জিপিএক্স যেমন কেটিএম আরসি দুইটা আলহামদুলিল্লাহ দুটোটাই ভালো বাইক, দুটোটা লুকের দিকটা সেরা আলহামদুলিল্লাহ। দুইটাই আপনি আপনি যে বাজেট বলছেন ভাই ওই বাজেটে আপনি দুইটা বাইকই পেয়ে যাবেন। আর দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে এভেলেবেল বাইক পাবেন, বাইকের দাম এরকম না, এভেলেবেল বাইক পাবেন দুই লক্ষ হাজার টাকা। আপনার যে বাইক লাগে অবশ্যই বাইক এমডি সামি মোল্লা ভাই লিখছে জিপিএক্স যেমন আছে কিনা, জিপিএক্স যেমন নাই আপাতত কালেকশনে নাই, অবশ্যই আসলে দেখতে পারবেন। তো আর ভাই দেখছি ভাই গেমিং গেমিং একটা লিখছে দুই লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখেন, বা দুই লক্ষ সত্তর হাজার টাকার মধ্যে কালেকশন নাই।
অনেকে কিন্তু ছোট বাইকের জন্য আমাদেরকে মেসেজ করতেছে, আমরা এখন ছোট শোরুমে শোরুমে চলে যাব ছোট বাইকগুলো দেখাইতে। তো এর মধ্যে যে কলিজা ভাই আমাদের সাথে জয়েন রয়েছেন, রাকিব ভাই কমেন্ট করছে যে ফারুক ভাই কই? ফারুক কাকা আসলে অসুস্থ। আর হাফিজ ভাই কমেন্ট করছে ফোর বি কোথায়? হ্যাঁ, এখনই ফোর বি দেখাবো ভাই, ফোর বি এখনই দেখতে পাবেন। চলে আসলাম ছোট শোরুমে ছোট বাইকগুলো দেখাইতে আপনাদেরকে। ফোর বির জন্য কিন্তু অনেক কলেজের ভাইরা মেসেজ করতেছেন, হাফিজুদ্দিন ভাই মেসেজ করতেছেন। ফোর বি সিঙ্গেল ডিস্কের রেড কালার এই বাইকটা বর্তমানে আমাদের কাছ থেকে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন একদমই চিপ প্রাইসে, একদমই ধামাকা প্রাইসে, মাত্র এক লাখ বিশ হাজার টাকায়। মাত্র এক লাখ বিশ হাজার টাকায় পাবেন ফোর বি সিঙ্গেল ডিস্কের রেড কালার এই সুপার ফ্রেশ কন্ডিশন বাইকটা। তার পাশাপাশি কিন্তু পাবেন এফজেডএস ভার্সন টু, উনিশের মডেল, আর্মি কালার। যাদের প্রয়োজন এই বাইকটা আপনারা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে অনলি অনলি এক লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু পাবেন এফজেড ভার্সন ওয়ান, যাদের ওল্ড বাইক প্রয়োজন, একদমই অরিজিনাল একটা লুক লাগবে, অরিজিনাল কিট লাগবে, অরিজিনাল সবকিছু লাগবে, তারা কিন্তু চাইলে এই বাইকটা নিতে পারবেন মাত্র আমাদের কাছ থেকে অনলি নব্বই হাজার টাকা বাজেটে। তার পাশাপাশি কিন্তু থাকবে কম টাকায় আরো একটা bike, Hero Hunk, Hero Hunk double ডিক্সের একদম ফ্রেশ কন্ডিশন এই বাইকটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদমই আনকমন একটা কালার, মাত্র এক লাখ দশ হাজার টাকায়। মাত্র এক লাখ দশ হাজার টাকায় শোরুমে আসলে আরো ডিসকাউন্ট আছে। ফয়সাল ভাই কমেন্ট করছেন, ফয়সাল শেখ ভাই কমেন্ট করছেন, বড় ভাই ফারুক ভাই কোথায়? উনি অসুস্থ আছে, ওনার জন্য অবশ্যই দোয়া করবেন, উনি কিন্তু তার জন্য আজকে শোরুমে আসেন নাই, তো অবশ্যই তার জন্য দোয়া করবেন যারা আপনার আপনাদের মাঝে যেন আবার সুস্থ হয়ে ফিরে আসে। তার পাশাপাশি যে বাইক আমাদের কাছে থাকবে F Z S version three, F Z S version three armour blue colour, একদমই ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু থাকবে এফজেড এক্স, এফজেড এক্স দুই হাজার তেইশের মডেল বিএস সেভেন, একদমই ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা কিন্তু নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে মাত্র মাত্র দুই লাখ দশ হাজার টাকায়। তার পাশাপাশি যে বাইকটা থাকবে সুজুকি ইন্ট্রোডার, একদম একটা ক্রোজার টাইপের একটা বাইক, এক কথায় একটা ফ্যামিলি একটা বাইক, যারা ফ্যামিলি নিয়ে দুর্দান্ত একটা ট্যুর দিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে এই বাইকটা। মাত্র এক লাখ ষাট হাজার টাকায় পাবেন এবিএস সুজুকি ইন্ট্রোডার।
আরো এক ভাই কমেন্ট করছিল আমাদেরকে, ইউটিউব থেকেও কমেন্ট করছিল যে কেটিএম আরসির জন্য। এই যে ভাই কেটিএম আরসি মাত্র দুই লাখ টাকা বাজেটে আপনি নিতে পারবেন এখন কেটিএম আরসি বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন এই বাইকটা। তার পাশাপাশি কিন্তু পাবেন পাঁচ লাখ টাকার বাইক মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় কাওয়াসাকি নিনজা। আপনি কিন্তু গুগলে সার্চ করেও কিন্তু দেখতে পারেন যে এই বাইকটা বর্তমানে মার্কেট প্রাইস কত, চার লাখ নিরানব্বই হাজার টাকা। তার পাশাপাশি কিন্তু পাবেন বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সিসির বাইক হিরো কারিশমা এক্সএমআর দুইশো দশ সিসির বাইকটা পাবেন এখন আমাদের কাছ থেকে মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ আরো বাইকের কালেকশন আছে।
ড্রিম লাইফ বাই কেটিএম আরসি একটু দেখতে চাইতেছেন, অবশ্যই ভাই আপনাকে কেটিএম আরসি আমরা দেখাইতেছি, বাইকটা ভালো করে দেখেন। আহ হচ্ছে দেখেন, এটা টুকটাক আপনার হালকা যদি একটা মাস্টার সার্ভিস দেন বাইকটা, আলহামদুলিল্লাহ বাইকটা আপনি নিয়ে ইউজ করতে পারবেন। আর এই বাইকটার প্রাইস রাখতেছি আমাদের কাছে মাত্র দুই লক্ষ টাকা, মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা না, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এই কেটিএম আরসি বাইকটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। নিয়ে টুকটাক আপনার একটা মাস্টার সার্ভিস দিলে কিন্তু আপনার বাইকটা আলহামদুলিল্লাহ ইউজ করতে পারবেন। আর এখন যে কন্ডিশন আছে বাইকটা নিয়ে কিন্তু আপনি চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই, বাট একটা মাস্টার সার্ভিস দিয়ে দিলে ভালো।
তার পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণ আরো আপনার সুজুকি জিক্সার এসএফ এর কালেকশন আছে। যেমন এখানে কিন্তু আপনারা সুজুকি জিক্সার মনোটন বাইক পেয়ে যাবেন। এটা কিন্তু অরিজিনালি কিন্তু জিক্সার মনোটন এসএফ করা হয়েছে, মডিফাই করে বাইকটা পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। তার পাশাপাশি যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার এসএফ একটা, দুইটা, তিনটা, তিন তিনটা বাইক আছে। তিনটা বাইকে কিন্তু আমাদের কাছ থেকে সেম প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা করে পেয়ে যাবেন উনিশের মডেল, বিশের মডেল বাইক।
আপনি শেয়ার করেন মাত্র এক লক্ষ আশি হাজার টাকা কিন্তু কেটিএম আরসি বাইকটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
তার পাশাপাশি কিন্তু পাবেন জিক্সার মনোটন মাত্র এক লাখ বিশ হাজার টাকায়, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় থাকবে সুজুকি জিক্সার মনোটন বিশের মডেল বাইক। তার পাশাপাশি যে বাইকটা থাকবে তিনটা বাইক, সরি তিনটা না, দুই আরো দুইটা আছে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, দুইটা বাইকে কিন্তু আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন, আঠারো মডেল আর সতেরো মডেল লাইট, দুইটা সেম প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এখন মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা করে, মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ তিরিশ হাজার, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় পাবেন আঠারো মডেল বাইক। আর সতেরো মডেল এই বাইকটা কিন্তু একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, শোরুমে এসে দেখলে বলবেন যে বাইশের মডেল বাইক, বাইকটা পাবেন মাত্র এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায়। আর এই বাইকটা পাবেন মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। যাদের প্রয়োজন Suzuki Gixxer naked version bike, carburettor version black colour, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন, এই বাইকটা আমাদের কাছ থেকে এখন ক্রয় করতে পারবেন মাত্র মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু থাকবে Suzuki Gixxer naked version F I A B S বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, একদমই আনকমন একটা কালার, রাস্তা দিয়ে গেলে জাস্ট তাকিয়ে থাকতে বাধ্য হবে লোক। তার পাশাপাশি কিন্তু এই বাইকটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকায় এফআই এবিএস। তার পাশাপাশি কিন্তু পাবেন বাইশের মডেল, বাইশের registration, Suzuki Gixxer naked version blue colour F I A B S বাইকটা পাবেন এখন আমাদের কাছ থেকে মাত্র বরাবর দুই লাখ টাকায়, বরাবর দুই লাখ টাকা বাজেট নিতে পারবেন আপনি এই বাইকটা আমাদের কাছ থেকে। লাবিব মোহাম্মদ ভাই কমেন্ট করছেন এক লাখ আশি হাজার টাকার ভিতর জিপিএক্স ডেমন আছে কিনা। ভাই জিপিএক্স ডেমনই নাই, তো এক লাখ আশি হাজার টাকা থাকবে কেমনে ভাই? তার পাশাপাশি কিন্তু থাকবে আমাদের কাছ থেকে আরো একটা বাইক পেয়ে যাবেন, আর হিরো স্প্লেন্ডার মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা বাজেটে নিতে পারবেন হিরো স্প্লেন্ডার। তার পাশাপাশি কিন্তু থাকবে মাত্র চল্লিশ হাজার টাকায় একটা হুন্ডা এক্সেল। ডিসকভার পেয়ে ডিসকভার বাইক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একশো সিসির বাইক, হান্ড্রেড সিসির ডিসকভার বাইক পাবেন আমাদের কাছ থেকে এখন মাত্র আশি হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু থাকবে মাত্র আশি হাজার টাকা বাজেটে রয়্যাল এনফিল্ড, মানে গরিবের রয়্যাল এনফিল্ড যাকে বলা হয়, মাত্র পঁচাত্তর হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু থাকবে আহ ইয়ামা স্যালুটো, ইয়ামা স্যালুটো কিন্তু বাইক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র পঁচাত্তর হাজার টাকা ইয়ামা স্যালুটো। পাশাপাশি কিন্তু মাত্র চল্লিশ হাজার টাকা বাজেটে নিতে পারবেন আপনি ইয়ামা অ্যান্টাসার এই বাইকটা। যাদের প্রয়োজন K T M K T M Duke, K T M Duke Austria version, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইকটা কিন্তু আলহামদুলিল্লাহ একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। যাদের প্রয়োজন নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। শোরুম আসলে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট আছে। তার পাশাপাশি কিন্তু K T M Duke version one bike পেয়ে যাবেন মাত্র এক লাখ টাকায়। তার পাশাপাশি কিন্তু কেটিএম ডিউক আর একটা ভার্সন ওয়ান বাইক আছে, এই বাইকটা পাবেন মাত্র আমাদের কাছ থেকে এক লাখ আশি হাজার টাকায়। কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে দিবেন। পাশাপাশি কিন্তু পালসার ডাবল ডিস্কের বাইক পেয়ে যাবেন আমাদের কাছে দুই দুইটা দুই দুইটা ডাবল ডিস্কের পালসার টাকায়। এই বাইকটা থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। পাশাপাশি যে বাইকটা আছে এটা হচ্ছে A B S, double disc dual channel A B S, এই বাইকটা থাকবে আমাদের কাছ থেকে মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। তার পাশাপাশি কিন্তু থাকবে আরো পালসার, আরো কিন্তু তিন তিনটা পালসার বাইক বর্তমানে অ্যাভেলেবেল আছে। তিনটা বাইক কিন্তু এখানে কিন্তু ডাবল ডিস্কের, যাদের প্রয়োজন এই বাইকগুলো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন এখন আমাদের কাছ থেকে। কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার দিয়ে আমাদের পাশেই থাকবেন। নিত্য নতুন বাইকের আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই ফেসবুক পেজটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমডি জাভেদ ভাই কমেন্ট করেছেন লোকেশন বলে দেন ভাইয়া। Location Dhaka cantonment, Matikata checkpost, Bhasantek, Baganbari, Faruk Motors. নিত্য নতুন বাইকের কালেকশন ভিডিও পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।